আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুগণ, এটা হলো মসজিদ আরিস, বদর প্রান্তরে, একেবারে বদরের ময়দানের পাশে অবস্থিত মসজিদে আরিস, যে মসজিদে আমরা ফজরের নামাজ আদায় করলাম আজকে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ। এই মসজিদে বদরের যুদ্ধ চলাকালীন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক লম্বা সময় সেজদায় লুটে পড়ে লুটিয়ে পড়ে পড়ে মোনাজাত করেছিলেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইসলামের বিজয় চেয়েছিলেন। সেই মসজিদ এটা আরিস, জামে আরিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন মসজিদ আরিস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা সময় ধরে নামাজ আদায় করে এবং রব্বে করিমের দরবারে কান্নাকাটি রোনাজারি করে সেজদায় লুটে পড়ে রোনাজারি করে করে ইসলামকে বিজয় করেছিলেন। সে বদর প্রান্তে বদরের সেই মসজিদে আমরা নামাজ পড়লাম। আমরাও মহান রব্বে করিমের দরবারে যা কিছু চাই দোয়া করি আল্লাহ পাক যেন কবুল করেন, আমাদের উমরাকে যেমন কবুল করেন। এই হলো মসজিদ, ও হলো আমাদের কাফেলার সব সাথী বন্ধুগণ, আমাদের শেখ সহকারে। আর এই সামনের পেছনে হলো বদরের ময়দান। তো বন্ধুরা।